এফবিআইকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার না করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির ডিরেক্টর ক্যাশ প্যাটেল। রবিবার ফক্স নিউজে তিনি আরও দাবি করেন, জাস্টিস ডিপার্টমেন্টের স্বাধীনভাবে তদন্ত করার সাংবিধানিক অধিকার ছিনতাই করেছিলেন জেমস কোমি সহ এফবিআইয়ের সাবেক শীর্ষ কর্মকর্তারা। প্যাটেল জানান, সাবেক বাইডেন প্রশাসনের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প।
2016 সালের প্রেসিডেন্সিয়াল নির্বাচন জিততে রাশিয়ার সাথে আঁতাত করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এই অভিযোগে সেই সময় ক্রসফায়ার হারিকেন কোড নামে তদন্ত শুরু করেছিল জেমস কোমির নেতৃত্বাধীন এফবিআই। প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে এই তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন বর্তমান এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল। এফবিআইকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের যে ধারাবাহিকতা সাবেক প্রশাসন তৈরি করেছিল তা নিরসনে এখন কাজ চলছে বলে জানান প্যাটেল। বলেন, ক্রসফায়ার হারিকেনের তথ্য জনসম্মুখে প্রকাশ করতে কংগ্রেসের অনুমোদন নেওয়া হবে। প্যাটেল জানান, তৎকালীন জাস্টিস ডিপার্টমেন্ট এবং অ্যাটর্নি জেনারেলের স্বাধীনভাবে তদন্ত করার সাংবিধানিক অধিকার ছিনতাই করেছিল জেমস কোমি সহ এফবিআইয়ের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা একতরফা সিদ্ধান্ত নিত কার বিরুদ্ধে তদন্ত হবে এবং কাকে ছাড় দেওয়া হবে। সাবেক প্রশাসনকে প্রতিহিংসাপরায়ণ এবং আক্রমণাত্মক বলে মনে করেন প্যাটেল। তিনি দাবি করেন, সাবেক এফবিআই নেতৃত্ব ফরেন ইন্টেলিজেন্স সার্ভেলেন্স অ্যাক্টের মতো আইনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, দেশের মানুষের সাথে মিথ্যাচার করেছে। দেশের মানুষের আস্থা ফিরে পেতে এফবিআইয়ের কাজকর্মে স্বচ্ছতা আনা হবে বলে আশ্বাস দেন প্যাটেল। সাক্ষাৎকারে উপস্থিত FBI deputy director Dan Bongino বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাতে নির্বাচনে জিততে না পারেন সেজন্য তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল কোমির নেতৃত্বাধীন এফবিআই। এই ষড়যন্ত্রের সাথে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ার করেন Bongino. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।